আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই বছর আমার এই আম গাছটিতে এবার আম আসে নাই। আমার বাড়ির ছাদে লাগিয়েছিলাম, 13টা গাছ লাগিয়েছি আম গাছ, তার মধ্যে 8 থেকে 10টা গাছে চলে এসেছে ইনশাল্লাহ আম। 2-3টা গাছে আম আসে নাই। এটার গোড়ায় আবার আমরা আজকে চুই ঝাল লাগিয়ে দিলাম। আমি যশোর এলাকায় চাকরি করি, সেখান থেকে চুই ঝাল নিয়ে আসছিলাম, ছোটো ছোটো ডাল নিয়ে আসছি। এই যে ডাল, চুই ঝালের ডাল লাগিয়ে দিয়েছি। এগুলো সাধারণত গাছের গোড়ায় লাগাতে হয় এবং গাছের ভিতরে এটা বায়, কিন্তু গাছের থেকে কোনো খাবার নেয় না, নেয় শুধু মাটির থেকে খাবার নেয়। আর পাশে আমি আবার বরবটি লাগিয়ে দিয়েছি এবং সিমের বিচিও, এই পাশে যে সিমের বিচিও লাগিয়ে দিয়েছি সবজি খাওয়ার জন্য। যেহেতু এটা অনেক বড় একটা ড্রাম, আমার মোটামুটি খাবার যথেষ্ট আছে, তো সবজি অল্প কিছু লাগালে তেমন ক্ষতি হয় না। তাই আমি আরেকটা টবে লাউ লাগিয়ে দিয়েছি, এখানে আমি সিম এবং বরবটি লাগিয়েছি, সাথে চুই ঝাল লাগিয়ে দিলাম। এবং চুই ঝাল লাগিয়ে দিয়েছি এবার মোট 3টা ড্রাম। এই সজনা গাছের গোড়ায়, আমড়া গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি। আর এটি এখানে একটা টবের ভিতরে আমি চুই ঝাল লাগিয়ে দিলাম। আশা করা যায় ইনশাল্লাহ এখান থেকে যখন চুই ঝাল হবে তখন ঢাকার আপনারা আমার কাছ থেকে চুই ঝাল পাবেন। এই হিসাবে লাগিয়ে ফেললাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।